নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আমরা তো অনেকে অনেক রকমভাবে পটল খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো 7-8টা আমি পটল নিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে উপরে হালকা করে ছোকাটা ছাড়িয়ে নেব। খুব ডিপ করে কিন্তু কাটতে হবে না, তোমরা যদি বটিতে কাটে একদম হালকা করে উপরে ছোকাটা এইভাবে পরিষ্কার করে নেবে। এবার পটলগুলো সামনে ও পেছনে এভাবে অল্প অল্প করে কেটে আমি বাদ দিয়ে দেবো। এইভাবে কেটে সব পটলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন পটলগুলো ধুয়ে নিয়ে আসবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটি কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করবো, আর সর্ষের তেল দিয়ে করলে খেতে খুব ভালো লাগবে, সাদা তেল দিয়ে কিন্তু একটুও ভালো লাগবে না। এবার এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম ও হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। মিডিয়াম আগুনে হলুদ ও লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পটলগুলো কিন্তু ধুয়ে এনেছিলাম, এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন মিডিয়াম আগুনে তেলের সাথে পটলটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে হলুদ ও লবণটা তেলের মধ্যে দিয়েছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু পটলের মধ্যে মেখেও দিতে পারো, কিন্তু পটলে না মেখে এইভাবে একবার পটলটা ভেজে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এর সাথে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা হাফ হাফ করে এইভাবে কেটে নিয়েছি। আমি পটলটা 3 মিনিট নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবার একই সাথে এই পেঁয়াজটা আমি পটলের সাথে ভেজে নেব। আর নিয়েছি 10-12 কোয়া রসুন, রসুনটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখন সব কিছু আবার একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম আগুনে ভেজে নিতে হবে। আমরা সবসময় একরকমভাবে পটল না খেয়ে একটু অন্যরকমভাবে কিন্তু খেলে দুর্দান্ত লাগবে। এইভাবে পটলটা রান্না করলে কিন্তু প্রতিদিন বলবে। এখানে দেখো লাল করে পটলটা ভেজে নিয়েছে, আর এর সাথে পেঁয়াজ ও রসুনটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার একটা থালার মধ্যে আমি পটলগুলো তুলে নিলাম। এখন আমি পটলগুলো 5 মিনিট ঠান্ডা করে নিয়েছি। এবার একটা কেচির সাহায্যে পটলগুলো এইভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু আগের থেকে এইভাবে কেটে নিইনি। আর তোমরা এই কাজটি ইচ্ছে করলে হাত দিয়েও করতে পারো, কিন্তু পটলের ছোকাটার জন্য পটলটা একটু শক্ত শক্ত থাকে, তাই আমি এইভাবে কেচি দিয়ে সব পটলগুলো হাফ হাফ করে কেটে নিচ্ছি। এখানে সব পটলগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি। পটল ভাজার পর কড়াইতে যেই তেলটা ছিল সেই তেলেই কিন্তু রান্না করবো, আমি আর আলাদা করে তেল দিইনি। আর খুব অল্প তেল মশলায় রান্না করবো। এখানে দেখো লঙ্কাটা হালকা ভেজে নিয়েছি। এবার এখানে যে পেঁয়াজ রসুনটা এর সাথে ভেজে নিয়েছিলাম সেই মশলাটা আমি করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, মিডিয়াম আগুন আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এদিকে দেখো এর মধ্যে অনেকটাই মশলা লেগে আছে, তাই এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেবো না। এবার মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইভাবে মশলাটা 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। আবার সামান্য একটু জল দিলাম। এভাবে জল দিয়ে দিয়ে মশলাটা কষালে কিন্তু কষানো সুন্দর হবে। এবার এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি একটু হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু কোনো ঝালের জন্য নয়, শুধুমাত্র কালারের জন্য নিলাম। স্বাদ অনুযায়ী লবণ নিলাম।
আবারও সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু এতটা ভালো লাগবে না। এবার প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন আমি সব মশলাগুলো নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে কষালে কষানোটা সুন্দর হবে, আর যে কোনো রান্না খেতেও কিন্তু ততটা ভালোই লাগবে। এবার এখানে দেখো মশলাটা কষানো হয়েছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এদিকে যে ভেজে রাখা পটলটা এর মধ্যে আমি নিয়ে নিলাম। এবার মশলার সাথে পটলটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। আমরা সবসময় একরকমভাবে পটল রান্না করি, একরকমভাবে পটলটা রান্না না করে একটু অন্যরকমভাবে রান্না করে দেখতে পারো। শীতের সকালে ধোয়া ওটা গরম ভাতের সাথে পটলে এরকম একটি রান্না থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আর অনেকে পটল পছন্দ করে না, তাদের একবার এইভাবে রান্না করে দেবেন, তারা কিন্তু বারবার বলবে এইভাবেই রান্না করার জন্য। এখানে দেখো মিডিয়াম আগুনে পটলটা আমি আরও 4 মিনিট রান্না করে নিয়েছি, আর পটলটা পুরো জলটা কিন্তু টেনে নিয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এখন কিন্তু আমি আগুনটা বন্ধ করে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আজকে আমি যেইভাবে এই পটলটা রান্না করলাম, তোমরা যদি সেভাবে রান্না করো অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।